আজকে যা যা রান্না করব সব একদম রেডি করে নিয়েছি। লাউ রান্না করব, আর এই যে মাছটা ভুনা করব। এই মাছটা একটু বড় মাছ ছিল, মাছটা একটু হলুদ লবণ মেখে আমি ভেজে নিচ্ছি, ভেজে পরে রান্না করব। আসলে এই মাছগুলো আমার ছেলে খেতেই চায় না, ও চায় ভাজা মাছ খেতে, আর না হলে মুরগি খেতে, মানে মাংস খেতে। বাচ্চারা তো এমনই, একদমই মাছ টাছ কিছুই খেতে চায় না, কোনো মাছই বেশি পছন্দ না। একবেলা যদি খায় অন্যবেলা আর খেতে চায় না, তাদেরকে বুঝিয়ে খাওয়াতে হয়। আর মাছটা আমি ভুনা করছি, পেঁয়াজটা লাল করে নিয়েছি, নিয়ে একটু পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে একটু হলুদ মরিচ দিয়ে দিলাম, মরিচটা একটু বেশিই দিলাম কারণ ঝালটা আমার বাসায় বেশি চলে। দিয়ে দিলাম এক চামচ জিরা গোলমরিচ, সেটাও দিয়ে দিলাম। দিয়ে বাস এখন মশলাটা ভুনে নিব। যে পাত্রে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ড করেছিলাম সেটা ধুয়ে একটু একটু করে পানি দিচ্ছি, আর মশলাটা ভালো করে ভুনে নিতে হবে, তা না হলে মাছের যে টেস্টটা সেটা আসবে না। আর এই যে মাছগুলো কিন্তু আমি মোটামুটি ভালোই লাল করে এখন মশলায় মেখে মেখে উলট পালট করে নিচ্ছি। এই যে এভাবে একটু মশলার সাথে কষিয়ে নিলে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর যেভাবেই রান্না করি দেখা যায় আজকাল কি হয়েছে, আমরা বড়রাও এই মাছগুলো বেশি খেতে ভালোবাসি না। আগে মাছের কি একটা টেস্ট ছিল, তাই না? এখন আর সেরকম সবই ফিশারি হওয়াতে দেখা যায় মাছ মাছের আর তেমন টেস্ট খুঁজে পাওয়া যায় না, কেমন যেন লাগে। আর একটু বেশি করে কাঁচামরিচ দিলাম, আর এই ঝোলটা একটু বেশি দিলাম, কারণ টমেটো দেওয়ার পরে একটু ফুটানোর পরে মাখা মাখা হলেই পরে নামাবো। আর এইভাবে একটু টক টক করলেই কিন্তু ভালো লাগে, তাই না খেতে? বাস ঢেকে দিলাম দশ থেকে পনেরো মিনিট এভাবে ঢিমি আছে, অল্প অল্প আছে রেখে রাখবো। আর এই যে নামানোর আগে একটু জিরা গোলমরিচ ফাঁকি দিয়ে দিলাম। আর আমি শুরুতেই ভুল বলেছিলাম, ওটা ধনিয়া গুঁড়া দিয়েছিলাম, আর এই জিরা গোলমরিচ ফাঁকিটা আমি পরে দিয়েছি। দিয়ে আর এই যে ফুটে উঠবে, লবণটা দেখব, দেখিয়ে নামিয়ে দিব। এই তরকারিটা আমার একদম শেষ। এই যে এটা হলো এটার ফাইনাল লুক, মানে একদমই এখন নামাই। আর পাশের চুলায় আমি লাউ তরকারি বসিয়েছিলাম চিংড়ি দিয়ে, সেটাও একদম হয়ে গেছে। এই যে অল্প লাউ ছিল, সেটা একটু চিংড়ি দিয়ে এভাবে রসা রসা করে নামিয়ে নিলাম। লাউটা খেতে আমার খুবই ভালো লাগে। এই যে দেখেন কীরকম হয়েছে। একটু ধনিয়া পাতা দিলে বেশি ভালো লাগতো, কিন্তু বাসায় ধনিয়া পাতা ছিল না, এর জন্য আর দিতে পারিনি। আর এভাবেই নামিয়েছিলাম, তবুও খেতে ভালোই লেগেছে। লাউটা শীতের সময় খেতে ভালোই লাগে, তাই না? আর একটু চিংড়ি দিয়েছি, একদম মজে গিয়েছে। আর এই যে রান্নায় এই যে ছিল ছোট মাছ, ছোট মাছটা ভুনা করেছিলাম, সেই ভুনাটাও একদম রসা রসা করে নামিয়ে নিয়েছিলাম। এই মাছগুলো একটু রসা রসা করলেই ভালো লাগে। সাথে করেছিলাম একটু মিষ্টি কুমড়া ভাজি, আর এই যে কালো জিরা দিয়ে, কারণ একটা কিনেছিলাম পুরো আস্ত, অল্প অল্প করে ভাজি।